আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও। এই ভিডিওটা হচ্ছে গ্রামের আরেকটি দৃশ্য। এই যে দেখেন গ্রামের মানুষ কত সুন্দর করে চাউল ঝাড়ে। আসলে এটা কিন্তু আমরা সবাই পারি না, এটা কিন্তু গ্রামের লোকেদের দিয়েই সম্ভব। আসলে এই চাল ঝাড়াটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি অনেক ট্রাই করেছি কিন্তু আমি পারি নাই। এটা কিন্তু আমার মা চাল ঝাড়ছে, আমাকে দিয়ে দিবে। আর মায়েরা মনে হয় এমনই হয়, মেয়ে বাসায় থেকে আসার সময় কি দিয়ে দিবে না দিয়ে দিবে শুধু এরকম বায়না করে। আর বাচ্চারাও নানুর বাড়িতে গিয়ে অতিরিক্ত বেশি বায়না করে। নানা নানুর কাছে যখনই যা চায় তখনই তা দেওয়ার চেষ্টা করে। এই জন্যে নানা নানি অনেক ভালো থাকে বাচ্চাদের কাছে। এই যে আজকে আমার ছেলে বলতেছে আম সত্তা খাবে, তাই আমার মা গাছ থেকে অনেকগুলো আম পেড়ে এখন কিন্তু এখানে চিপড়ে নিচ্ছে। এখন একটা পাটির মধ্যে বা কুলার মধ্যে ছড়িয়ে দিবে। এই যে আমসত্ত্ব হয়ে গেল। এটা কিন্তু কাটা হয়নি, কাটার পর খাবে। কাটা শেষেই উনি ডালিম নিয়ে হাজির। এখন বলতেছে চিকেন খাবে, এই জন্যেই আমার আম্মু কিন্তু এখানে চিকেন বাছতেছে। এটা কিন্তু ঘি দিয়ে ভাজা ছিল, এই জন্যে কিন্তু অল্প পরিমাণ দেখা যাচ্ছে। এটা কিন্তু তেল দিয়ে ভাজা না, আস্তে আস্তে করে কিন্তু ভেজে নিচ্ছে। এখন এই যে আস্তে আস্তে উল্টে পুল্টে ভেজে নেওয়ার পর এটা কিন্তু রোস্ট বানাবে। এটা কিন্তু দেশি মুরগির, গ্রাম বলে কথা, গ্রামে যখন যা চায় তখন কিন্তু হাতের কাছে সব পাওয়া যায়। এটা কিন্তু আমাদের বাড়ির মুরগি। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। তারপর কিন্তু রান্না করতে গেল পোলাও। আমার ছেলে তো পোলাও পাগল। এই যে পোলাও রান্না করা শেষ, রোস্ট রান্না করে শেষ, এখন কিন্তু পরিবেশনার পালা। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।